আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরো একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মিধি হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আমার এক স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করে আছি। তো সে আজকে কত ইনকাম করলো একটু দেখি। তো আজকে উনিশ তারিখ টুডে ক্লিক দিলাম, তার আজকে প্রফিট করেছে টোটাল ধরা যায় ছেচল্লিশ ডলার এবং দেখতে পাচ্ছেন উইথড্র দিয়েছে তিরিশ ডলার সে উইথড্র দিয়েছে। সে কি কি ট্রেড করেছে একটু দেখা যাক আজকে। এখানে অনাকাঙ্ক্ষিত ছোট ছোট যে মাইনাস আকার দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নেটওয়ার্কের কারণে, ঠিক আছে। দেখা যাচ্ছে ক্লিক দিতে গিয়েছে, যেহেতু ছোট ছোট স্ক্যাল্পিং করে, ক্লিক দিতে গিয়ে ক্লিকটা পড়ে গেছে, জাস্ট ওইটাই, তাছাড়া কিছু না। এখানে বাই এক ডলার ছাব্বিশ সেন্ট, আড়াই ডলার তেইশ সেন্ট, এক ডলার এগারো সেন্ট, বারো সেন্ট, সাড়ে নয় ডলার, সাড়ে তিন ডলার, সাড়ে নয় ডলার, প্রায় আট ডলার, সাড়ে সাত ডলার, প্রায় তিন ডলার এভারেস্টে সে আজকে আপনারা জানেন যে রাত দুইটা থেকে, আজকে রাত দুইটা থেকে বিশেষ করে খুব নিউজ, ইউএস ডলারের নিউজ ছিল, প্লাস অন্যান্য সময় নিউজ ছিল সাড়ে ছটায়। এভারেস্টে আজকে যে ট্রেডগুলো করেছে নিউজ টাইমে, এই জন্য একটু বড় বড় ট্রেড করতে পেরেছে, অন্যথা আরও বেশি হতো। তো আমি বলে দিয়েছি আজকে যেহেতু টার্গেট অনেকটা বেশি হয়ে গেছে, এত টার্গেট না, সাধারণত বিশ থেকে সর্বোচ্চ তিরিশ ডলার টার্গেট দেওয়া থাকে ব্যালেন্স অনুসারে। তো সেক্ষেত্রে এখানে ভালো হয়েছে। তো আজকে বলছে আর ট্রেড করার দরকার নাই, এই হচ্ছে বর্তমান অবস্থা। তো সব মিলাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা আসলে ফরেক্স ট্রেডিং শিখতে চান বা আমাদের সাথে টিম ওয়ার্ক করতে চান তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনি আমার ভালো ইনকাম করতে পারবেন যদি আমাদের গাইডলাইন মেনে চলেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.